পুলিশের এসপি পলাশ সাহার মৃত্যুটা খুবই জরুরি ছিল। ভাবছেন কেন বলছি এই কথাটা? আসলে কি জানেন, এই দেশে না খুব খারাপ একটা নোংরা কথা আছে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, মা মরে গেলে মা পাওয়া যাবে না, মা তো একটাই। এই একটা কথার জন্য সকল মায়েদের সকল অপরাধ মাফ করে দেওয়া হয়। আপনার চোখের মনিরে যে হারাবেন না দু চোখে, তাহলে আপনার ছোট ছেলেকে দু চোখেও হারাবেন না, দু চোখে আড়াল করবেন না। তাহলে ছেলেকে বিয়ে দিছিলেন কেন? ও চাচি, কেন বিয়ে দিছিলেন? হ্যাঁ, ছেলের বিয়ের পরে এইসব টক্সিক মায়েরা বিয়ের পরে ছেলেরা ছেলের বউয়ের ভালোবাসা একদমই সহ্য করতে পারে না। একান্ত যখন বউয়ের সাথে সময় কাটাবেন তখন বলে বসবে, কিরে বউয়ের মধ্যে কি এত মজা? আরে বউয়ের মধ্যে এত মজা দেখাই তো আদম আর হাওয়া একটু ভুলের জন্য দুনিয়াতে চলে এসেছিল। দুনিয়াতে আসা প্রথম মানব আর মানবী কিন্তু ছিল আদম আর হাওয়া। স্বামী স্ত্রীর সম্পর্কটাই কিন্তু দুনিয়ার শুরু থেকে। ও চাচিমা, তাহলে কি এটা মজা না হয়ে সাজা হবে? এইসব প্রশ্রয় কারা দেয় জানেন? যারা মাথা ভর্তি গোবরালা কিছু পরিবার আছে না, তারা এইসব বলে বেড়ায়। কি গো অমুকের মা, পুলারে তো বিয়া করাইলা, পুলা তোমারে ভুলে গেছে, পুলা তো তোমার বউয়ের আঁচলের তলে থাকবো, বউরে সারাদিন সময় দেয়, বউরে লইয়া ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ায়, বউরে লইয়া চটপটি খায়, বউরে লইয়া কক্সবাজারে যায়, বউরে লইয়া এনে যায়, বউরে লইয়া অনে যায়। কই তো বাপু, আমাদের বেলাতে এরকম ছিল না, আমরা তো এসব করি নাই। এইসব বলা কিছু চাচিরা আছে, সেগুলোর জন্য আজকালকার বউয়েরা ভালো থাকতে পারে না। কথাটা তিতা হচ্ছে আমি জানি, কিন্তু এটা বাস্তব কথা বললাম। আচ্ছা, নতুন একটা বিয়ে করলে বউরে লইয়া ঘুরবে না তো মারে লইয়া ঘুরবে? একটা কথা কি জানেন, ঘুড়ির সুতা যদি বেশি টাইট করা হয় তাহলে কিন্তু সুতাটা ছিঁড়ে যায়। তাই বলি কি, বিয়ের পরে ছেলেদেরকে বেশি শাসন করতে যাবেন না, কারণ তাদেরও একটা স্বাধীনতার জীবন আছে। বিয়ের পরে দিন শেষে সে যেমনই মানুষ হোক না কেন, বিবাহিত পুরুষ, সে রিক্সা চালাক না কেন, তার বউয়ের কাছে একটু শান্তির জন্যই আসে, ঠিক আছে? এই শান্তিটা দেখে যদি কিছু পাবলিক শাশুড়ি আছে পছন্দ হয় না, ভাল লাগে না, তাদের জন্য না এই ছেলেগুলা দুনিয়া থেকে চলে যায়। আজকাল কেন বেশি ডিভোর্স হয় জানেন কি? এই যে একটাই কারণ, কিছু কিছু পরিবার আছে মা তারপর ননদের খুব অত্যাচার, ছেলের বউয়ের কথায় ভুল ধরে, এদিকে ভুল ধরে, সেদিকে ভুল ধরে, তখন ওই ছেলের বউটা টিকতেই পারে না। কিন্তু একটা বউ সবসময় চেষ্টা করে মানিয়ে নেওয়ার, কিন্তু পারে না। কিছু কিছু দরজাল শাশুড়ি আর দরজাল ননদের জন্য। কথাটা হয়তো একটু সবার খারাপ লাগছে, কিন্তু বাস্তব কিছু কথা বললাম, কিছু মনে করবেন না। একজন পুরুষ না সারাদিন পর এগুলো মেনে নিতে পারে না, তখন ওই ছেলেগুলা হয় বাড়ি ছেড়ে চলে যায়, নয় বোরে ডিভোর্স দেয়, নয় নিজেকে শেষ করে দেয়। এত কিছুর পরেও যদি টক্সিক ঘটনার পর পরেও যদি এখনকার যুগের কিছু শাশুড়ির আছে, তারে যদি একটু মগজে নাড়া দেয়।